পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের একটি সংবেদনশীল এবং জটিল অঞ্চলের নাম। এই অঞ্চলে জাতিগত ও রাজনৈতিক উত্তেজনা দীর্ঘকাল ধরে চলে আসছে, যার শিকড় অন্তত মুঘল আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বিস্তৃত। সাম্প্রতিক সময়ে খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবানে পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা বিভিন্ন সংঘর্ষ ও আন্দোলনের রূপ নিয়েছে। কিন্তু হঠাৎ করেই কেন অশান্ত হয়ে উঠছে পার্বত্য চট্টগ্রাম? কি চায় বাঙালি ও পাহাড়ি নৃগোষ্ঠীরা? ভারত ভাগ থেকে কাপ্তাই বাঁধ, অশান্তির অজানা এক ইতিহাস তুলে ধরব আজকের এ ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের এক দশমাংশ আয়তন জুড়ে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান তিনটি উপজেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল গঠিত। বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী অধ্যুষিত এই পাহাড়ি অঞ্চলে অশান্তির ইতিহাস অনেক পুরনো। এটি অন্তত মুঘল আমল পর্যন্ত, অর্থাৎ প্রায় পাঁচ শত বছর আগে ফিরে যায়। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের গবেষক পপি দেবী থাপা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির প্রেক্ষাপট নিয়ে তার লেখা একটি বইয়ে উল্লেখ করেছেন, চাকমা রাজা মংছই চোদ্দশো আঠারো সালে মিয়ানমার থেকে বিতাড়িত হয়ে কক্সবাজারের রামু ও টেকনাফ এলাকায় আশ্রয় নিয়েছিলেন। সেই থেকে চাকমারা পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন শুরু করে। পরে মারমারাও সেখানে বসতি গড়ে তোলে। বর্তমান পরিস্থিতির গভীরে গেলে দেখা যায়, পার্বত্য চট্টগ্রামের ভূমি, সম্পদ ও অধিকার নিয়ে বাঙালি ও পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব নতুন নয়। ইতিহাস, রাজনীতি এবং সামাজিক বাস্তবতা মিলিয়ে এই অঞ্চলের সংকট দীর্ঘমেয়াদী এবং গভীর। দেশভাগের পর কাপ্তাই বাঁধ শুরু হয় অশান্তির এক ইতিহাস। ভারত ভাগের সময় পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের অংশ হয়ে যায়, যদিও অনেক পাহাড়ি ভারতে যেতে চেয়েছিল। পাকিস্তান হওয়ার পর পাকিস্তানি সেনারা পার্বত্য চট্টগ্রামে গিয়ে তাদের পতাকা উড়ায়। তারপর থেকে পার্বত্য চট্টগ্রামের বিশেষ মর্যাদা কমতে থাকে, যা ব্রিটিশরা দিয়েছিল। কিন্তু পাকিস্তান সরকারের কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ পাহাড়িদের উপর বড় আঘাত হয়ে এসেছিল। তা অধ্যাপক আনু মোহাম্মদ তার লেখায় বলেছিলেন। তিনি লিখেছেন, পাহাড়ি নেতাদের অনেক বাধা সত্ত্বেও আমেরিকার ঋণের টাকায় পাঁচ বছর ধরে রাঙ্গামাটিতে কাপ্তাই বাঁধ প্রকল্প করা হয়। এতে এই অঞ্চলের মোট আবাদি জমির চল্লিশ ভাগ, অর্থাৎ প্রায় পঞ্চান্ন হাজার একর জমিসহ দুইশো পঞ্চাশ বর্গ মাইল এলাকা পানিতে ডুবে যায়। এই প্রকল্পের কারণে প্রায় এক লাখ চাকমা এবং অন্যান্য আদিবাসী মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় বিশ ভাগ উদ্বাস্তু হয়ে পড়েন। স্বাধীনতা পরবর্তী সময় শান্তি চুক্তি। স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে স্বাতন্ত্র্য চেতনার উত্থান ঘটে। এই সময়ে জম্মু জাতিগোষ্ঠীর নেতা হিসেবে আবির্ভূত হন মানবেন্দ্র নারায়ণ লার্মা এবং পরবর্তীতে এম এন লার্মা উনিশশো সত্তর সালের নির্বাচনে গণপরিষদ সদস্য নির্বাচিত হন এবং উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রথম সংসদেও প্রতিনিধিত্ব করেন।
বাংলাদেশের সংবিধান চূড়ান্তকরণের সময় এম এন লার্মা বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করে পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসনের দাবি জানান। কয়েক দফা সংলাপের পর উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিতে সই করেন santu larma ও আবুল হাসনাত আবদুল্লাহ। শান্তি চুক্তির বিরোধিতা করে পার্বত্য অঞ্চলে বসবাসরত বাঙালিরা সম অধিকার আন্দোলন নামে একটি সংগঠন গঠন করে। পাহাড়িরা যেখানে সেনা প্রত্যাহারের দাবি জানায়, সম অধিকার আন্দোলন তার বিরোধিতা করে। তাদের আশঙ্কা, চুক্তি বাস্তবায়িত হলে বাঙালিরা পাহাড়িদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। আর শান্তি চুক্তির পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় santu larma বিভিন্ন সময় অসন্তোষ প্রকাশ করেন এবং পুনরায় সশস্ত্র সংগ্রামের হুমকিও দেন। এরপর থেকে পাহাড়ে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন মাথাচাড়া দিয়ে ওঠে, যা শান্তিপ্রিয় বাঙালি ও পাহাড়িদের জন্য এক আতঙ্ক। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া পানির ঝর্ণাধারা এবং গাছগাছালির অপরূপ শোভায় প্রকৃতির কোলে গড়ে ওঠা পার্বত্য অঞ্চলের নৈসর্গিকতাকে গ্রাস করেছে সহিংসতা এবং আতঙ্কের কালো মেঘ। বান্দরবানের রুমা থানচিতে সম্প্রতি কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর সশস্ত্র সহিংসতা, মসজিদ হামলা, ব্যাংক ব্যবসা প্রতিষ্ঠানের টাকা ও থানার অস্ত্রলুটের ঘটনায় পাহাড়ের কোলে প্রকৃতির নৈসর্গিকতায় গড়ে ওঠা বান্দরবানের মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেলেও রক্তপাত বন্ধ হয়নি। শান্তির বদলে অশান্তি, নৈরাজ্য ও হানাহানি অতিষ্ঠ করে তুলেছে পাহাড়ি জনগোষ্ঠীর জীবন। পাহাড়ি এবং বাঙালিদের মনে এখন একটাই প্রশ্ন, পাহাড়ের শান্তি কবে আসবে? প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পাহাড়ে অশান্তি নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।